মনোযোগ দিয়ে বল গড়াবেন, সময় নিয়ে বল গড়াবেন। দেখি, সাবাস, প্রথম বলটাই বাঁধিয়ে দিয়েছে দর্শক বন্ধুরা দেখেন। এবারে দেখার পালা দ্বিতীয় বল কোন গর্তে বাঁধে। মিস। তৃতীয় বল দেখবো কোনো গর্তে বাঁধে কিনা, যাবে, মিস। চার নাম্বার বলটা দেখি কোনো গর্তে বাঁধাতে পারে কিনা আমাদের এই আপু। যাবে, যাবে, সাবাস, দুইটা। এবারে দেখার পালা দর্শক বন্ধুরা, শেষের বলটা কোন গর্তে বাঁধবে আর আপু কোন পুরস্কার জিততে পারবে, নাকি বল বাহিরে চলে যাবে। মিস। আপু পাঁচটার মধ্যে দুইটা বল বাঁধিয়েছেন। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে দুই লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো দুই কেজি মসুরের ডাল। আপু সামনের দিকে চলে যাবেন। আপনার জন্য রয়েছে পাঁচটি চান্স। পাঁচটা বল পাঁচটা গর্তে বাঁধাতে পারলে পেয়ে যাবেন পাঁচ রকমের পুরস্কার। প্রথমটা মিস, এবারে দ্বিতীয় বল গড়ান। আর একটু জোরে গড়াতে হবে চাচি। যাবে, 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 সাবাস, একটা। আরো তিনটা সুযোগ রয়েছে আমাদের এই চাচির জন্য। দেখি দর্শক বন্ধুরা, চাচি তিনটা বলের মধ্যে কয়টা বল গর্তে বাঁধাতে পারে। আর একটু জোরে মারা লাগবে চাচি। মিস। পরের বল গড়ান, একটু জোরে গড়াবেন, দেখা যাবে, যাবে, সাবাস, দুইটা। এইটাই কিন্তু রয়েছে শেষের বল। দেখি দর্শক বন্ধুরা, শেষের বলটা চাচি কোনো গর্তে বাঁধাতে পারে কিনা। মিস, একটুর জন্য মিস হয়ে গেছে চাচি। পাঁচটার মধ্যে দুইটা বল বাঁধাতে পেরেছেন আপনি। আর পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে দুই লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো দুই কেজি মসুরের ডাল। পুরস্কার নিয়ে চাচি এক সাইডে চলে যাবেন। সুন্দর করে মনোযোগ দিয়ে সময় নিয়ে বল গড়াবেন, তাড়াহুড়ো করবেন না। প্রথম বল যাবে, সাবাস, একটা। প্রথমটাই বাঁধিয়ে দিয়েছে কিন্তু দর্শক বন্ধুরা, দেখি বাকি চারটা বল বাঁধাতে পারে কিনা। যাবে, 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 সাবাস, দুইটা। এটা মিস।
এবারে চার নাম্বার বল দেখি কোনো গর্তে বাঁধে কিনা। যাবে, সাবাস, তিনটা। এটাই শেষের বল, দেখি শেষের বলটা বাঁধানোর চেষ্টা করেন, দেখি কোনো গর্তে বাঁধাতে পারেন কিনা। মিস। পাঁচটার মধ্যে আপু তিনটা বল বাঁধিয়েছেন। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে দুই লিটার সয়াবিন তেলের বোতল, দুই কেজি চিনি, সাথে রয়েছে আরো দুই কেজি চাউল। আপুও মনোযোগ দিয়ে চেষ্টা করেছে, তাই তিনটা বল বাঁধাতে পেরেছে। তিনটা বল বাঁধিয়ে একসাথে অনেকগুলো পুরস্কার নিয়ে আপু সামনের দিকে চলে যাবেন।